Bangla নাটকের আলোচিত অভিনেত্রী তিনি। তার রূপে অভিনয় মুগ্ধ তরুণ প্রজন্ম, এমনকি পুরনোরাও তাকে বেশ পছন্দ করেন। তার হাসিতে মুগ্ধ হয়ে ভালোবেসে নাম দেন সুহাসিনী। এমনকি জনপ্রিয় নাট্য নির্মাতা তাকে ঘিরে সুহাসিনী নামে আস্ত একটা নাটক বানিয়ে ফেলেন। এই মুহূর্তে অপূর্ব থেকে শুরু করে ইয়াশ রোহান সবার সঙ্গে কাজ করেছেন চুটিয়ে। নাম তার তটিনী। বিস্তারিত প্রতিবেদনে।
তোমার চুলে মেঘের ছবিটা, তোমার চোখে হাজার কবিতা।
ছোট পর্দায় জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী, যার হাসিতে মুক্ত ঝরে। অভিনেত্রীর সাবলীল অভিনয়, মায়াবী মুখশ্রী আর হাসিতে মুগ্ধ দর্শকরা। প্রায় সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন নিজের সব নজরকাড়া ছবি, তাতেই হুমড়ি খেয়ে পড়েন তার ভক্তরা। তটিনী নামের অর্থ নদী, নদীর মতোই বহমান সে। Bangla নাটকে সে নির্মল স্রোতে বয়ে যেতে এসেছে, অথচ তার অভিনয়ে আসার কোনো ইচ্ছাই একদম ছিল না। ছোটবেলায় ইচ্ছা ছিল হবেন একজন চিকিৎসক। 2019 সালে ঢাকায় এসে এক বড় আপুর সঙ্গে নিতান্তই শখের বশে মডেলিংয়ে ফটোশ্যুট করেন। সেখান থেকেই তাকে নির্বাচন করা হয়। সেই থেকেই শুরু। অনেকগুলো বিজ্ঞাপন করে ফেলেছেন ইতিমধ্যেই। ওয়েব সিরিজে তকদিরে ছোট্ট চরিত্রে দেখা গেলেও মুখ্য চরিত্র প্রথম অভিনয় চরকির ফিল্ম কল্পনায়। তবে এটা মুক্তি পাবার আগেই তটিনীতে মুগ্ধ হয়ে ওঠেন হাজারো দর্শক। শুধু নাটকেই নয়, তটিনী এখন ওটিটি সিনেমাতেও অফার পাচ্ছেন। অভিনয়ের বাইরে রংতুলির ছোঁয়ায় চিত্রকর্ম আঁকতে পছন্দ করেন। গানটা খুব গাইতে পারেন। মাঝে মধ্যেই ফেসবুকে নিজের খালি গলায় গানের ভিডিও ছাড়েন, যাতে শ্রোতারা পছন্দ করে বিভিন্ন মন্তব্য করেন।